কে কী করছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এখন বাজে হচ্ছে সকাল পৌনে সাতটা মতো হবে। আর আমার বাড়ির সামনে যে প্যান্ডেল, একদম নিচেই প্যান্ডেল, তো এখন প্যান্ডেল বাঁশ পড়ে গেছে।
এখানে আমি ফুল
কি হয়েছে, ছুটোছুটি করছো কেন?
দুটো ফুল রেখেছি।
আর যেহেতু ছুটি, স্কুল ছুটি আছে, তাই জন্য তাড়াতাড়ি উঠে পড়ে। যেদিনকে স্কুল থাকবে সেদিনকে ডাক ডেকেও আমি ওঠাতে পারি না, কত কষ্ট করে ডাকতে ডেকে ডেকে তুলতে হয়। আজকে ছুটি, আনন্দে উঠে পড়েছে। চলো কাজ করে লেগে যাও, ঠাম্মি একটু কাজ করে দাও, ফুল তুলে দাও। কি করছো বাবা, কি করছো বলো?
ফুল
ফুল তুলছো? কে পুজো করবে?
আমি
তুই পুজো করবে? আচ্ছা আচ্ছা,
আমি পুজো করব।
ও ঠাম্মি পুজো করবে, ওকে। আর আমাদের বাড়ির পাশে ভিউগুলো দেখো, চারিদিকে গাছ গাছ গাছ, এদিকে সামনেগুলো গাছ ভর্তি। এখানে অবশ্য ফ্যাক্টরি ছিল জানো তো, এখন আমাদের কি বলবো পশ্চিমবঙ্গের সব ফ্যাক্টরি প্রায় উঠেই গেছে। আর এখানে দেখো এইগুলো ফটোলিয়া ফ্যাক্টরি ছিল। আর ফ্যাক্টরির পাঁচিলটা একদম আমাদের বাড়ির সামনে, এই দেখো এই এই যে পাঁচিলটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে একদম পাঁচিল। আর এদিকে সব ফ্ল্যাট, একদিকে গাছপালা আর একদিকে ফ্ল্যাট। তো চলো এই ফুলগুলো তুলে নিই, আবার আসি। কি হয়েছে, লক্ষ্মী চাপা হয়েছে? তোলো, আস্তে করে তুলবে হ্যাঁ, যেন গাছ না ভেঙে যায় আর পোকামাকড় যেন কিছু না কামড়ে দেয় হাতে হাতে। ঠিক আছে। এই কদিন আগে আমি গাছপালাগুলো সব টবগুলো পরিষ্কার করেছিলাম, দিয়ে খাবার টাবার দিলাম, দেখছি আবার তাজা হয়ে উঠেছে ঘাসপালাগুলো খাবার টাবার খেয়ে। হ্যাঁ রাখো, নিচে রেখে দাও তোমার বাটির মধ্যে। ঠিক আছে, আমি নিচে যাই, কাজ করি। Okay, bye bye.